হ্যাঁ ভাই, আমি দেখতেছিলাম আপনি গুনগুন করে গাড়ির ভিতরে বসে গান গাচ্ছিলেন। আসলে আপনি কি কি গান জানেন আর কি গান করেন, একটু যদি আমাদের শোনাইতেন।
ভাইয়া, আমি তো আসলে এই রশিদ খান কণ্ঠশিল্পী, আমি একজন শিল্পী। তা আমি এই গাড়িটি চালাচ্ছি হলো 15 দিন হবে আর কি। পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মোহনের মতো মানুষ পাইলাম না, মানুষ চিন মানুষ ধরো ওরে সজনা, জাল বিজনির যুগে পইরা মানুষ চিনলাম না, পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মোহনের মতো মানুষ পাইলাম না। ওই শাহরুখ খান সালমান খানের সাথে রশিদ খান থেকে কেউ স্টেজ জুড়ে তো সাহস পায় নাই। আমি তো সঙ্গীত সম্বন্ধে অর্জন করেছি, তাহলে এই কথাগুলি কেমনে বলি যে তাল লয় সুর ছন্দ তেহাই রেলা দরা ছাড়া সম ফাঁক বিট অফ বিট তালি খালি উদারা মোদারা তারা সি সি সাপ ডি ডি সাপ সি ডি এফ জি, সঙ্গীত কত প্রকার, তাল কত প্রকার, লয় কত প্রকার, আমরা তো অনেক অর্জন করেছি। তো এখন মনের কষ্ট, যে সঙ্গীত সম্বন্ধে এতই অর্জন করেছি যে এখন সাপোর্টিং পাচ্ছি না। কোনো কাজই কিন্তু ছোট না। আমি দেখলাম যে মাটি কাটবে, কেউ বাসায় কাজ করে, কেউ অফিসে চাকরি করে, কেউ বড় জব করে, এবং কোনো কাজই আমি ছোট দেখলাম না। আমি দেখলাম যে নিজের সম্মান নিজের আদায় করে নিতে হয়। যে আমাকে কেউ অটোওয়ালা বলে কোনো কথা বলে না, আমাকে সবাই ভাইয়া বলে কথা বলে। কে বা তোমার দাস দাসিনী, কে বা তোমার দাস দাসিনী, কে বা প্রেমের বাসি, এই ভবেতে কেউ নাই আপন, দেয় গো দুঃখে হাসি, ভালোবাসি দেখাবে খুব লাজুক হাসি মুখী। কোথায় যাবেন আপনি? হ্যাঁ যাব, ওই জায়গায় যাব আমরা। তাই তখন আমি বলি যে ভাড়া, বলে ভাড়া কত দিব? তা আমি বললাম ভাড়া দিয়েন, আপনারা যান না। তা আমি দেখেন যে এখন এই গাড়ির কোনো লাইসেন্স লাগে না। আমার এই গাড়িতে আমি প্রাইভেট অ্যান্ড মোটরসাইকেল লাইসেন্স করে নিছি এবং আমার এনআইডি কার্ড আছে, এই যে দেখেন, আমার পাসপোর্ট আছে। আমি পরিপূর্ণতা পছন্দ করি। আজ বইনের গায়ে হলুদ, কাল বইনের বিয়ে রে, ঢাক ঢোল বাজাইয়া রে, কি আনন্দ লাগে রে, কি যে কান্নাই আসে রে। এতই অর্জন করেছি সঙ্গীত সম্বন্ধে 9টা বছর, 9টি বছর এতই অর্জন করেছি, কিন্তু সাপোর্টিং পাচ্ছি না, মনে খুব কষ্ট। ওই শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, হ্যাঁ, আর রশিদ খান কি যোগ্যতা অর্জন করেছে, যদি বলি যে তাদের সাথে স্টেজে উঠাইলে যে রশিদ খানও একটা যোগ্যতা এরম দিয়ে একটা প্রতিভা দিয়ে সেই স্টেজ থেকে নামবে, এবং শাহরুখ খান সালমান খানও দিবে, সেও একটা প্রতিভা স্টেজ থেকে দিয়ে নামবে, সেই যোগ্যতা রশিদ খান 9 বছর অর্জন করছে। এখন রশিদ খান যদি এই কথা বলে তাহলে মানুষ বলবে কি জানেন যে পাগল হয়ে গেছে সে। ও দুলাভাই আসবেন কবে সঠিক কইরা কন, টেলিফোনে দিয়া বিয়া পড়ছি আমরা পেরায়, আজ বইনের গায়ে হলুদ কাল বইনের বিয়ে রে, ঢাক ঢোল বাজাইয়া রে, কি আনন্দ লাগে রে, কি যে কান্নাই আসে রে। সবুর করো আর কয়টা দিন আসবো ফিরে বাড়ি, তুমি আমার আকাশের চাঁদ আলতা রাঙ্গা পরি রে, আলতা রাঙ্গা পরি। আজ বইনের গায়ে হলুদ কাল বইনের বিয়ে রে, ঢাক ঢোল বাজাইয়া রে, কি আনন্দ লাগে রে, কি যে কান্নাই আসে রে।